Rajshahi র পুঠিয়া উপজেলার শিলমাড়িয়া ইউনিয়নে দেশীয় মাছ সংরক্ষণে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে। শনিবার ১৩ সেপ্টেম্বর সকাল ১০টায় উপজেলার সহকারী কমিশনার শিবু দাসের নেতৃত্বে অভিযান পরিচালনা করা হয়। এ সময় বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে প্রায় এক শতাধিক অবৈধ জাল জব্দ করা হয়। স্থানীয়রা জানান, কিছু অসাধু ব্যক্তির কারণে খালবিল থেকে দেশীয় মাছ বিলীন হয়ে যাচ্ছে। বাজারে কিছু মাছ পাওয়া গেলেও দাম বেশি হওয়ায় সাধারণ মানুষ তা কিনতে পারছে না। তাই এ ধরনের ভ্রাম্যমাণ আদালত পরিচালনার জন্য তারা সংশ্লিষ্ট কর্মকর্তাদের ধন্যবাদ জানান এবং নিয়মিত অভিযান চালানোর অনুরোধ জানান। এদিকে পুঠিয়া উপজেলার সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ তানজিমুল ইসলাম বলেন, এবছর বৃষ্টিপাত বেশি হওয়ায় খালবিলগুলো পানিতে ভরপুর, ফলে দেশীয় মাছের সমারোহ বেড়েছে। কিন্তু অবৈধ জাল যেমন চায়না দুয়ারি, কারেন্ট জাল, খরা জাল, নেশাল জাল সহ অন্যান্য ক্ষতিকর জাল মাছের জন্য মারাত্মক হুমকি। এসব জাল জব্দ করে দুপুর ১টার দিকে আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়।
মনে করি। এবং আমাদের আজকের এই অভিযানে শিলমাড়িয়া ইউনিয়নের যে সুইচ গেটের যে জাল সেগুলো আমরা ধরতে সক্ষম হয়েছি।
তিনি জানান, এ অভিযান নিয়মিতভাবে চলমান থাকবে।
এছাড়া চায়না দুয়ারি ১৩টির মতো পেয়েছি। এছাড়া ভেসাল জাল আরও ৬-৭টির মতো পেয়েছি। এগুলো আমরা আগুন দিয়ে এসিল্যান্ড পুঠিয়া মহোদয়ের উপস্থিতিতে আমরা পুরাই দিয়েছি এবং আমাদের অভিযান অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
সহকারী কমিশনার ও উপজেলার নির্বাহী কর্মকর্তা শিবু দাস বলেন, চায়না দুয়ারি ও কারেন্ট জাল ব্যবহারের ফলে দেশীয় মৎস্য প্রজাতি এবং জলজ জীববৈচিত্র্যের ওপর মারাত্মক নেতিবাচক প্রভাব পড়ছে।
আপনাদের মাধ্যমে আপনারা আমার অভিযানের সার্বক্ষণিকভাবে সঙ্গে থাকুন। আপনারা দেখেছেন আপনাদের মাধ্যমে আমরা সাধারণ মানুষকে, সাধারণ আমাদের যেসব কৃষক খামারি মজুর ভাইরা আছে, আপনারা আসলে ছোটোখাটো লাভের জন্য আমাদের দেশীয় যে মাছের প্রজাতি আছে এগুলো আসলে বিনষ্ট হওয়ার কারণে আমাদের যে এই ন্যাশনাল ইকোনমিতে এটা অবদান রাখতে পারছে না, বা আমরা দেশীয় মাছের স্বাদটা, সেই যে মাছে ভাতে বাঙালির যে প্রবাদটি আছে সেটি আসলে হারিয়ে যাচ্ছে। এখন মাছ পাওয়া যাচ্ছে এটা সত্যি কথা, কিন্তু ম্যাক্সিমামই কিন্তু চাষের মাছ, আমরা এখনও দেশীয় মাছটা পাচ্ছি না। মূলত এসব অবৈধ জালের কারণে দেশীয় মাছগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। আমি আপনাদের মাধ্যমে সকলকে অনুরোধ জানাবো, এই ধরনের চায়না দুয়ারি জালগুলো আপনারা যেখানে সেখানে স্থাপন করবেন না। এছাড়া খোটা জাল, বেহুন্দি জালগুলো আপনারা পরিহার করবেন। এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে।
মারুফ হাসান বিশাল, Uttara Protidin.